নিজামের শহরে ওলি পোপের নবাবিয়ানা, ডাবল সেঞ্চুরি আটকালেন বুমরা। হায়দ্রাবাদ টেস্ট জমজমাট লড়াই শেষ, ইংল্যান্ডের মরণ কামড়ে বিষাক্ত টিম ইন্ডিয়া। এমনটা হয়তো প্রত্যাশা করেনি কেউ। স্পিন সহায়ক পিচ, বুমরার দুর্দান্ত বোলিং ছাড়া সবই বুমেরাং। দীর্ঘদিন পেস বাউন্সি উইকেটে খেলতে অভ্যস্ত ভারতীয় দলও। তবে ঘরের মাঠে ইংল্যান্ডকে বাগে আনতে ভরসা একমাত্র স্পিনই। সেই ফাঁদে নিজেদেরই পড়তে হবে এমনটা কে ভেবেছিল? ভারত সফরে আসার আগে আবুধাবিতে শিবির করেছে ইংল্যান্ড Cricket দল। মূলত স্পিন সহায়ক পিচের জন্যই প্রস্তুতি। তাতে অবশ্য স্বস্তিতে ছিল না ইংল্যান্ড। তাদের স্পিন বোলিং আক্রমণ অনভিজ্ঞ। ভারতের স্পিন ত্রয়ীর অভিজ্ঞতার কাছে অনেক অনেক পিছিয়ে। সমস্যাটা হলো ব্যাটিংয়ে। চতুর্থ ইনিংসে ব্যাট করা এত সহজ নয়। ভারতীয় ব্যাটাররা হাড়ে হাড়েই টের পেলেন। চার দিনেই ম্যাচ পকেটে পুরে নিল ইংল্যান্ড। দলকে ভেন্টিলেশন থেকে বের করার কিছুটা চেষ্টা করেন অশ্বিন ভরত, কিন্তু সফল হননি। আটাশ রানে হার, সিরিজে পিছিয়ে পড়ল ভারত। জয়ের জন্য দুশো একত্রিশ রানের লক্ষ্যমাত্রা সামনে নিয়ে শেষ ইনিংসে ব্যাট করতে নামে ভারত। তারা চতুর্থ দিনের চায়ের বিরতিতে তিন উইকেটের বিনিময়ে পঁচানব্বই রান তোলে। তখন লোকেশ রাহুল একুশ ও অক্ষর প্যাটেল সতেরো রানে ব্যাট করছিলেন। জয়ের জন্য ভারতের তখনও দরকার একশো ছত্রিশ রান। শেষ ইনিংসে যশস্বী জয়সওয়ালকে সঙ্গে নিয়ে ওপেন করতে নামেন ভারত ক্যাপ্টেন রোহিত শর্মা। দ্বিতীয় ওভারে প্রথম বলে চার মারেন রোহিত। চতুর্থ বলে রোহিতের ক্যাচ ধরার সুযোগ হাতছাড়া করেন ক্রলি। সেই বলে চার রান পেয়ে যান হিটম্যান। প্রথম ধাক্কাটা আসে দলীয় বিয়াল্লিশ রানে। এগারো দশমিক চার ওভারে টম হার্টলির বলে অলি পোপের হাতে ধরা পড়েন যশস্বী জয়সওয়াল। পঁয়ত্রিশ বলে পনেরো রান করেন তিনি, মারেন দুটি চার। একই ওভারে শুভমান গিলকেও সাজঘরে ফেরান টম হার্টলি। এগারো দশমিক ছয় ওভারে হার্টলির বলে পোপের হাতে ধরা পড়েন শুভমান। দুই বল খেলে শূন্য রানে আউট হন তিনি। ভারত বিয়াল্লিশ রানে দুই উইকেট হারায়। ব্যাট করতে নামেন লোকেশ রাহুল। সতেরো দশমিক পাঁচ ওভারে টম হার্টলির বলে এলবিডব্লিউ হয়ে মাঠ ছাড়েন রোহিত শর্মা। রিভিউ নিয়েও বাঁচেননি তিনি। আটান্ন বলে উনচল্লিশ রান করেন হিটম্যান, মারেন সাতটি চার। ভারত দ্বিতীয় ইনিংসে তেষট্টি রানে তিন উইকেট হারায়। ব্যাট করতে নামেন অক্ষর প্যাটেল। টি ব্রেক পর্যন্ত যে তিনটি উইকেট পড়ে তার সবগুলি নেন ইংল্যান্ডের টম হার্টলি। রান তাড়ায় দলীয় একশো সাত স্কোরে লোকেশ রাহুল আউট হতেই ভারতের আত্মবিশ্বাস কমতে থাকে। তখনও ভরসা ছিলেন প্রথম ইনিংসের নায়ক রবীন্দ্র জাদেজা। তবে মিড অনে বেন স্টোকসের পিক আপ থ্রোয়ে জাদেজা রান আউট হয়ে যান। সেই থেকে হারানো বাঁচানো রীতিমতো চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। রবিচন্দ্রন অশ্বিন এবং ভরতই ভাগ্য নির্ধারক হয়ে দাঁড়ান।
জুটিতে পঞ্চাশ পেরোলেও অবিচ্ছিন্ন থাকতে পারলেন না। দিনের খেলার মাত্র দুই ওভার বাকি থাকতে ভরত আউট। বারো বল টিকে থাকতে হতো অশ্বিন বুমরাকে। অন্তত পঞ্চম দিন অশ্বিনও যদি ম্যাচের রং বদলান, কিন্তু দিনের নির্ধারিত শেষ ওভারে অশ্বিনকে ফেরান। স্টেপ আউট করে লাইন ফ্লাইট সবই মিস অশ্বিনের। উইকেটের পেছনে মিস করেননি বেন ফোকস। নির্ধারিত সময় বাকি ছিল চারটে ডেলিভারি। সেই চার ডেলিভারি সামলে দিলেও লাভ হয়নি। মাত্র এক উইকেট বাকি থাকায় দিনের খেলার সময় বাড়ানো হয়। সিরাজ বুমরা জুটি কতক্ষণ টিকবে সেটাই যেন দেখার ছিল। এই জুটি দুর্দান্ত পরিস্থিতি তৈরি করে। এক এক সময় মনে হচ্ছিল এই জুটি ইংল্যান্ডকে হতাশ করতেই পারে। অতিরিক্ত সময়ের শেষ ওভারের প্রথম বলেই আউট হন মোহাম্মদ সিরাজ। মাত্র আটাশ রানে হার ভারতের। ব্রিসবেনের মতো রুদ্ধশ্বাস একটা টেস্ট হায়দ্রাবাদে বেঁচে রয়েছে টেস্ট Cricket. এর আগে নিজামের শহরে অলি পোপের নবাবিয়ানা দেখে পুরো Cricket বিশ্ব। হায়দ্রাবাদ টেস্টের প্রথম ইনিংসে ভারত একশো নব্বই রানের বড়সড় লিড নেয়। স্বাভাবিকভাবেই মনে করা হয়েছিল বুঝি দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে ইংল্যান্ড ভরাডুবির মুখে পড়বে। সাম্প্রতিক অতীতে ঘরের মাঠে ভারতের সার্বিক টেস্ট পারফরম্যান্সের দিকে তাকিয়ে এটাও মনে করা হচ্ছিল বুঝি ইনিংসে ম্যাচ হারতে পারে ইংল্যান্ড। তবে একা অলি পোপ টিম ইন্ডিয়ার হিসাবটায় গোলমাল পাকিয়ে দেন। এমনটা নয় যে তৃতীয় দিনের শেষে ভারত ব্যাকফুটে ছিল। চতুর্থ দিনের লাঞ্চে ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংস গুটিয়ে দেন রোহিত শর্মারা। তবে এটা বলা মোটেও ভুল হবে না যে হায়দ্রাবাদে সিরিজের প্রথম টেস্টে ভারতের জয়ের রাস্তায় কাঁটা বিছিয়ে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করেন অলি পোপ। তার দুরন্ত শতরানই অশ্বিন, জাদেজা, অক্ষর ভারতের স্পিন ত্রয়ীর সামনে কড়া চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পোপ নিশ্চিত দ্বিশতরান হাতছাড়া করেন। তবে পোপের এই ইনিংসের বড় অবদান আছে ভারতীয় ফিল্ডারদেরও। দুবার জীবনদান পেয়েছিলেন তিনি, তারপরও মাত্র চার রানের জন্য ডাবল সেঞ্চুরি মিস করলেন তিনি। তৃতীয় দিন পোপ যখন একশো দশ রানে ছিলেন সেই সময় তার প্রথম ক্যাচ মিস করেন অক্ষর প্যাটেল। তিনি তৃতীয় দিন একশো আটচল্লিশ রানে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। স্বাভাবিকভাবেই তার চতুর্থ দিন ফোকাস ছিল যত দ্রুত সম্ভব দলের জন্য রান তোলা এবং নিজের ডাবল সেঞ্চুরি পূর্ণ করা। অল্পের জন্য তাতে সফল হতে পারলেন না পোপ। চতুর্থ দিনের শুরুতে অলি পোপকে ফেরাতে পারলে সুবিধে হতো ভারতের, কিন্তু কোথায় কি, বরং তিনি যখন একশো ছিয়াশি রানে ছিলেন সেই সময় ক্যাচ মিস করেন লোকেশ রাহুল। শেষ অবধি একশো ছিয়ানব্বই রানে আউট হন পোপ, তাকে বোল্ড করেন জসপ্রীত বুমরা। দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ড অল আউট হয় চারশো বিশ রানে। জিততে হলে ভারতকে তুলতে হতো দুইশো একত্রিশ রান। ইংল্যান্ড তৃতীয় দিন শেষ করেছিল ছয় উইকেটে তিনশো ষোলো রানে। চতুর্থ দিন একশো চার রান স্কোরবোর্ডে যোগ করে ইংল্যান্ড শিবির। হায়দ্রাবাদে সকালে রেহান আহমেদকে আটাশ রানে ফেরান বুমরা। এরপর টম হার্টলির সঙ্গে জুটি বাঁধেন পোপ। একশো দশমিক এক ওভারে চৌত্রিশ রান করা হার্টলিকে ফেরান অশ্বিন। একশো এক দশমিক ছয় ওভারে মার্কুডের শূন্যতে উইকেট তুলে নেন জাদেজা। এরপর একশো দুই দশমিক এক ওভারে অলি পোপের উইকেট নেন বুমরা। দুশো আটাত্তর বলে পোপের একশো ছিয়ানব্বই রানের ইনিংসের পথে তার ব্যাটে আসেনি একটিও ছয়, এসেছে একুশটি চার। অল্পের জন্য ক্যারিবিয়ান কিংবদন্তি গ্যারি সোবার্সের রেকর্ড ভাঙতে পারলেন না ওলি পোপ। উনিশশো আটান্ন সালে ভারতের সফরকারী দলের ব্যাটার হিসেবে টেস্টে দ্বিতীয় ইনিংসে একশো আটানব্বই রান করেছিলেন গ্যারি সোবার্স, আর দুই রান করলেই গ্যারিকে ছাপিয়ে যেতেন পোপ। ভারতের মাটিতে দ্বিতীয় ইনিংসে সফরকারী দলের ব্যাটার হিসেবে সবচেয়ে বেশি রান করা ক্রিকেটারদের তালিকায় চার নম্বরে পৌঁছে গেলেন ওলি পোপ। এই তালিকায় শীর্ষে রয়েছেন অ্যান্ডি ফ্লাওয়ার, দুশো বত্রিশ অপরাজিত, নাগপুরে দু হাজার সালে করেছিলেন। দ্বিতীয় ও তৃতীয় স্থানে যথাক্রমে রয়েছেন ব্র্যান্ডন ম্যাককালাম দুশো পঁচিশ হায়দ্রাবাদে দু হাজার দশ সালে ও গ্যারফিল্ড সোবার্স কানপুরে। জোসেফের সাত উইকেট, অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের অবিশ্বাস্য টেস্ট জয়। সফরকারীদের ছুড়ে দেয়া দুশো ষোলো রানের লক্ষ্যমাত্রা তাড়া করতে গিয়ে তৃতীয় দিন শেষেই দ্বিধান্বিত বিপদে ছিল অস্ট্রেলিয়া। উসমান খাজা ও মার্নাস লাবুশেনকে হারিয়েছিলেন দলীয় বিয়াল্লিশ রানে। দুই উইকেটে ষাট রানে দিনের খেলা শেষ হয়। চতুর্থ দিনে বাকি উপাখ্যান জিইয়ে রাখে। সেখানে রূপকথা রচনা করেন ওয়েস্ট ইন্ডিজের তরুণ পেসার শামার জোসেফ। আটষট্টি রান দিয়ে সাত উইকেট নেওয়া জোসেফের আগ্রাসী চরিত্রে আট রানের জয় পেয়েছে সফরকারী উইন্ডিজরা। ব্রায়ান লারা প্রায় কেঁদেই ফেললেন ধারাভাষ্য কক্ষে। জিততে তখনও নয় রান লাগে। ঝুলিতে ছয় উইকেট নিয়ে একান্নতম ওভারের পঞ্চম বলে জশ হ্যাজেলউডের স্টাম্প ভেঙে আর বাদ মানল না জোসেফের। ছুটতে লাগলেন যেন গ্যাবার স্টেডিয়াম ছাড়িয়ে ব্রিসবেনের রাস্তায় গিয়ে নামবেন তিনি। তার সাথে ছুটলেন সতীর্থরাও। স্টিভ স্মিথের একানব্বই রানের দুর্দান্ত এক ইনিংসও জোসেফের বিশাল কীর্তিতে ম্রিয়মাণ হয়ে রইল। চতুর্থ দিনে ব্যাট হাতে নেমে ওপেনার স্মিথ ও চারে নামা ক্যামেরুন গ্রিন ঝুঁকি ছাড়া দলকে এগিয়ে নিচ্ছিলেন সহজাত ভঙ্গিতে। দুজন মিলে ফিফটি পেরোনো জুটিও গড়েন। দলকে দলীয় শতক ছাড়িয়ে নিতেও কোনো অসুবিধা হয়নি। আগের দিন ব্যাট হাতে নেমে মিচেল স্টার্কের ইয়র্কার ডেলিভারিতে আহত হয়েছিলেন শামার জোসেফ। রিটায়ার্ড হার্ট হয়ে মাঠের বাইরেও যেতে হয়েছে তাকে। আটাশ ওভারের আগ পর্যন্ত বোলিংও আনা হয়নি। উনত্রিশতম ওভারে বল করতে এসে কোনো বিপদ ছাড়াই জোসেফকে পাড়ি দিয়েছে অস্ট্রেলিয়া। তবে একই স্পেলের একত্রিশতম ওভারে এসে জোসেফ নিজের জাত চেনালেন। সেই ওভারের শেষ দুই বলে গ্রিন ও ট্রাভিস হেডকে ফিরিয়ে উত্তেজনা বাড়িয়ে দেন জোসেফ। গ্রিন ও হেড দুজনেই বোল্ড হয়েছেন এই ক্যারিবিয়ানের ডেলিভারিতে। গ্রিনের ব্যাট বিয়াল্লিশ রানে এসেই থেমে গেছে। দলীয় রান ছিল তখন একশো তেরো। জোসেফের আগুন ঝরা গোলাপি গোলায় স্বাগতিক দলের পরের চার ব্যাটারকেই অসহায় আত্মসমর্পণ করতে হয়েছে। দলীয় খাতায় বাষট্টি রান উঠতে জোসেফের শিকার হয়ে একে একে ফিরেছেন Mitchell Marsh, Alex Carey, Mitchell Starc ও প্যাট কামিন্স। এর মধ্যে চোদ্দ বলে একুশ রান করা স্টার্কের রানই ছিল উল্লেখযোগ্য। আর তখনও ব্যাট হাতে ভরসা দিয়ে যাচ্ছেন স্মিথ। এই ওপেনার স্মিথ অস্ট্রেলিয়া দলে নতুন এক জায়গা নিয়েছেন। লাল বলের ক্রিকেটে মাত্র দ্বিতীয় ম্যাচ ওপেন করতে নামলেও তার সামর্থ্য কতটুকু তা এক পাশ আগলে রেখে গ্যাবার মাঠে বুঝিয়ে দিচ্ছিলেন নির্বিকারভাবে।
অস্ট্রেলিয়া তখন আট উইকেট হারিয়ে ধুঁকছে। সে সময় নাথান লায়নকে নিয়ে আরও ষোলো রানের জুটি গড়লেন স্মিথ। ডিনারে যাওয়ার আগ পর্যন্ত তখনও উনত্রিশ রান প্রয়োজন ছিল অস্ট্রেলিয়ার। তবে এবার ব্যক্তিগত নয় রান করা লায়নকে কট বিহাইন্ডে ফেরালেন আলজারি জোসেফ। তখনও অজিদের ম্যাচ জিততে পঁচিশ রান দরকার। শেষ ব্যাটার হিসেবে ক্রিজে আসেন জশ হ্যাজেলউড। পরের দুই ওভারে স্মিথের ব্যাটে একটি বাউন্ডারি ও একটি ওভার বাউন্ডারি আসলেও জোসেফ তখনও জীবিত, আর এগারো রান দরকার। এমন সময় বল হাতে ছুটতে থাকেন আজকের রাজপুত্র, যিনি বিজয়ী হবেন বলেই কঠোর সংকল্পে নিজেকে বেঁধে নিয়েছেন। ওভারের পঞ্চম বলে হ্যাজেলউডের স্টাম্প উপড়ে দেন জোসেফ। আর ওয়েস্ট ইন্ডিজের খাতায় লেখা হয় এক ঐতিহাসিক জয়ের গল্প, যে জয় এই তরুণ উইন্ডিজ স্কোয়াডের জন্য আনন্দের, বাঁধ ভাঙা এবং আরও নাম না জানা বহু বিশেষণে ভরপুর।